আমি একবারে জাহাজের মধ্যে CAPTAIN সিটে বসে আছি। এখান থেকে হচ্ছে জাহাজটা অপারেট করে। জাহাজের যে পাখা বা ইঞ্জিনের যে পারফরমেন্স, এই পারফরমেন্স গুলো হচ্ছে এখানে দেখা যাচ্ছে। এটা হচ্ছে মাস্টার ব্রিজ এবং মাস্টার ব্রিজ থেকে এরকম দেখা যাচ্ছে। তো আমরা হচ্ছে একবারে মাস্টার ব্রিজের মধ্যে আছি। এখান থেকে হচ্ছে জাহাজটা কন্ট্রোল করা হয় এবং আমরা দেখতে পাচ্ছি যে জাহাজটাকে ডানে বামে ঘোরানোর জন্য এবং হচ্ছে পাওয়ার দেওয়ার জন্য এই ডিভাইসগুলো ইউজ করা হয়। এই জায়গা থেকে একবারে দেখা যায় জাহাজের কোন জায়গায় কি হচ্ছে। তো দেখতে পাচ্ছি যে পিছনের অংশ যেখানে হেলিকপ্টার আছে, আমরা যেখান থেকে এন্টার করলাম ওই জায়গাটা, এবং ইঞ্জিন রুম বা রুম বা ইঞ্জিন বের পুরো ডিটেলস এখানে দেখা যাচ্ছে। জাহাজের যে পাখা বা ইঞ্জিনের যে পারফরমেন্স, এই পারফরমেন্স গুলো হচ্ছে এখানে দেখা যাচ্ছে। কোন পাখা কত আরপিএম এ ঘুরে এখানে দেখা যাচ্ছে যে আরপিএম দেওয়া সহ আছে। সো আমি একটু ভিউটা দেখাবো একটু ক্লোজলি যে আসলে মাস্টার ব্রিজ থেকে খুবই ইউনিক একটা জিনিস, এখান থেকে আসলে দেখাটা কিরকম যায়। এটা হচ্ছে মাস্টার ব্রিজ এবং মাস্টার ব্রিজ থেকে এরকম দেখা যাচ্ছে। আমি একবারে জাহাজের মধ্যে CAPTAIN সিটে বসে আছি। এখান থেকে হচ্ছে জাহাজটা অপারেট করে এবং it's very very special আমি বলবো। দুই পাশে দুইটা কম্পাস আছে, এগুলো দিয়ে হচ্ছে মেজার করার জন্য জাহাজ কোন দিকে যাচ্ছে, কি ডিরেকশনে। এখানে দেখে মনে হচ্ছে এটা হচ্ছে কমিউনিকেশন যে অফিসার, সেই অফিসারের ডেস্ক, এবং এখানে দেখা যাচ্ছে যে প্রিন্টার আছে। তো জাহাজ জাহাজ সাথে যখন কমিউনিকেশন হয় বা সেন্টার থেকে যখন কমিউনিকেশন হয়, এই প্রিন্টারে কিন্তু ইনফরমেশন গুলো প্রিন্ট হয়ে আসে। আমরা কিন্তু মুভিতে অবশ্যই দেখেছি ওগুলো।